হাসিনার আমলে ছিল আয়নাঘর, যেখানে তার এগেনস্টে কিছু বলা বা তার দলের এগেনস্টে কিছু বলা লোককে, এমনকি অনেক মেজর, অনেক ব্রিগেডিয়ারকেও সে আয়নাঘরে রাখা হতো। রাখা হয়েছে 2018, 2019 সালে কিছু লোক আসতো, হঠাৎ করে হাত ধরতো এবং নিয়ে যেত। আজকে কিছু গল্প শুনলাম, মানে নিজস্ব যাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল সে আয়নাঘরে, তাদের কিছু কথা শোনার পর নিজের শরীরটাও গা হিম হয়ে গেল। শুনুন, সঙ্গে থাকুন। Please like, share and subscribe and be with Passion with AP. আচ্ছা, এই শেখ হাসিনা সরকারের একটা আয়নাঘর ছিল। অবাক লাগলো, মানে আগেরকার দিনে লোকদের শুনতাম এরকম গুম করে দেওয়ার ঘর এরকম। তো এই ধরনের জিনিস Democratic country, Bangladesh is a democratic country, ডেমোক্রেসির মধ্যেও এরকম থাকতে পারে। একটা ভিডিও সামনে আসলো, উনি একটা কোরিয়ান, আমি লাগালাম না ভিডিওটা, আমি ফটোগুলি লাগিয়ে দিয়েছি। কোরিয়াতে পিএইচডি করছিলেন সেই ভদ্রলোক, বাংলাদেশে এসেছিলেন। উনি বোধহয় আওয়ামী লীগের হয়ে বোধহয় উনি, মানে সরি আওয়ামী লীগ বলছি, আওয়ামী লীগের এগেনস্টে বোধহয় কখনো লিখতেন। তো ডিজিটাল, এটা আমাদের পশ্চিমবঙ্গ হয়েছিল, ওই রোদ্দুর রায়কে অ্যারেস্ট করা হয়েছিল। তো ডিজিটাল একটা ইসে আছে যেখানে তুমি ডিজিটালি বলতে পারো, কিন্তু খুব বেশি বলতে পারবে না। তো সেই অ্যাক্টে যেদিন উনি কোরিয়াতে যাওয়ার, মানে 2018-র অক্টোবর মাসে উনি কোরিয়াতে যাওয়ার কথা ছিল, ফেরত যাবে, এসেছিল বাংলাদেশে কিছু কাজকর্ম করার জন্য, ইন্টারভিউর জন্য, আবার ফেরত যাবে। তো যাওয়ার পথেই নাকি ওনাকে রাস্তা থেকে এইভাবে হাত ধরে কেউ নিয়ে চলে যায়। কে নিয়ে যায়, কে নিয়ে, তারপর বললো তুমি কোরিয়াতে কি করো না করো। ভদ্রলোক ভেটেরিনারি নিয়ে পড়েছে, তারপর মাইক্রোবায়োলজিতে এমএসসি করার পর পিএইচডি কমপ্লিট করেছে কি কোরিয়াতে। তারপর বললো আরও বলো, আরও বলো, আরও বলো। তারপর সেই ভদ্র লোকের স্ত্রী খবরাখবর নিল। নেক্সট দিন ও কোরিয়া থেকে পৌঁছয়নি। তারপরে এয়ারপোর্টে সব জায়গায় দেখলো, ওখানে না তো কোরিয়াতে ল্যান্ড হয়েছে, না তো এখান দিয়ে বাংলাদেশের এয়ারপোর্টে ঢুকেছে। সব জায়গাতে খবরাখবর নেওয়া হলো, খবরাখবর পাওয়া গেল না। তারপর ওনার কাছে একটা ফোন কল আসলো, সেই ফোন কলের থেকে ওনার কাছে টাকা চাওয়া হলো 1.5 লাখ টাকা। ভদ্রমহিলা দিল 1 লাখ টাকা। তারপর কিছুতেই সে টাকা বললো, টাকা পাওয়ার পর ফেরত দিয়ে দেওয়া হবে, ভদ্রলোককে দিয়ে দেওয়া হবে। যখন ভদ্রলোক ফেরত আসলেন না, তখন ভদ্রমহিলা পুরো ফেসবুকে সব জায়গাতে ভাইরাল করে দেওয়া হলো যে এরকম কোরিয়াতে যাওয়ার পথে একজন পিএইচডি করা ছেলে নিখোঁজ, কোথায় গেছে, কোথায় গেছে, কোথায় গেছে। তারপর সেই লোকটাকে, সেই মানুষটাকে যেখানে রাখা হয়েছিল, মানে আয়নাঘর, সেখানে আয়নাঘর থেকে তাকে নিয়ে আসা হচ্ছিল সকালবেলা। উনি নাকি ফজরের নামাজ পড়েছেন এবং উনি ভেবে নিয়েছিলেন আজকের নামাজটি হয়তো আমার জীবনের শেষ নামাজ হবে। তো উনি আল্লাহর কাছে দোয়া চাইছিলেন এবং সমস্ত পাপের মানে যা যা গুনাহ করেছে সেই গুনাহগুলির জন্য মানে দোয়া চাইছিলেন। তারপর নাকি সেই ভদ্রলোককে সেই এয়ারপোর্টে যেখান থেকে ওনাকে উঠানো হয়েছিল সেখানে নিয়ে আসা হয়। ভদ্রলোকের বাড়ি ছিল পাবনা, সেই পাবনা একটা ট্রেনের টিকিট কেটে ওনাকে দিয়ে দেওয়া হয় এবং লোকের কাছে দেখানো হয়, মানে এয়ারপোর্টের স্টেশনে অনেক লোকই ছিল নাকি, যে ভদ্রলোক এই মাত্র পাবনা থেকে এসেছে এবং ওনাকে এই মাত্র অ্যারেস্ট করা হলো। তারপর অ্যারেস্ট করা হলো কেন? অ্যারেস্ট করা এর জন্য হলো কিছুদিন ধরে উনি নিখোঁজ ছিলেন, হ্যান ছিলেন ত্যান ছিলেন, তার জন্য। তারপর ভদ্রলোককে আবার আনা হলো রিমান্ডে। আসার পর নেক্সট দিন যখন ওনাকে নিয়ে বসানো হলো প্রেস মিটে বসানো হলো, দেখালো যে ভদ্রলোক পাবনাতে আসার পথে কিছু লোকের সাইন টাইনও নিয়েছে ওখান থেকে। মানে পুলিশ কত কিছু করতে পারে, পুলিশ ছিল না, এটা র্যাব, মানে র্যাপিড ব্যাটালিয়ন ওদের বাংলাদেশের। তো সেই র্যাব ওনাকে অ্যারেস্ট করেছিল, যেটা ভদ্রলোক বললো। এবং সেখানে ওনাকে সবসময় ওই রুমের ভেতরে যখন নিয়ে যাওয়া হতো ওনার সময় জানার জন্য, তো সেখানে ওনার চোখ বাঁধা থাকতো, বাকি সময় ওনার চোখ টোক খোলা থাকতো, বিভিন্ন খাওয়া টাওয়ার সময় চোখ খোলা থাকতো। তো রিমান্ডে নিয়ে যাওয়া হয়। তারপর সেখান থেকে ওনার স্ত্রীরা, বাড়ির লোকদের খবর দেওয়া হয় যে হ্যাঁ আপনারা আসুন, ওনার সাথে দেখা করুন। দেখা করা হলো, তারপরও আবার রিমান্ডে দেওয়া হয়ে যায়। কেন? উনি ডিজিটালে অনেক কিছু মানে দেশের এগেনস্টে, মন্ত্রীর এগেনস্টে লিখতেন বলে, ভাবা যায়? তো লিখতেন এগুলি বলে ওনাকে তারপর যেভাবেই হোক উনি ছাড়া পান। ছাড়া পাওয়ার পর উনি একবারের জন্য চলে গেছেন কোরিয়াতে, কারণ ওনার আসার সাধ্য নেই। ঠিক তেমনি বিভিন্ন ওই অপোনেন্ট পার্টির অনেক লোকই দেশ ছাড়া হয়ে গেছিলেন, কারণ ওদের দেশে একটা নিয়ম আছে, পার্টি হেরে গেলেই অপোনেন্ট পার্টির লোকদেরকে জেলে ভরে দেওয়া হয়। যেমন হাসিনা সরকারের সাথে যারা ছিলেন এরা অনেকেই এখন দেশ থেকে দুবাই, সিঙ্গাপুর, ইউকে সঙ্গে সঙ্গে পালিয়ে চলে গেছেন। যারা পালাতে পারেনি ওদেরকে এয়ারপোর্ট থেকে ধরে নিয়ে চলে আসা হয়েছে। যদিও ছাত্র আন্দোলনকারী বলেছে, হাসিনার ক্ষেত্রে বলেছে পালিয়ে গেলে হবে না, সবাইকে আইনের আওতায় আনা হবে। যেসব ছোটো ছোটো ছেলে মেয়েদের রক্তে লহুয়ান হয়ে গেল রাজপথ, সবাইকে আইনের আওতায় আনা হবে। তবে এর মধ্যে একটা সুখবর, যেটা ছাত্ররা চাইছিল, আন্দোলনকারীরা চাইছিল যে দেশের অন্তরিম গভর্নমেন্টের যে প্রধানমন্ত্রী হবে সে যেন খুব ভালো একজন মানুষ হয়, সেটা যেন কোনো ওই হেরিটেজ বা হেরিডিটারি, অমুকের মেয়ে আমি চালাবো, ট্রেডিশন যাতে না হয়, অমুকের স্ত্রী আমি চালাবো, সেটা না করে সেখানে মোহাম্মদ ইউনূস, যিনি কিনা নোবেল পুরস্কার পাওয়া ওনাকেই প্রাইম মিনিস্টার বানানোর জন্য নাম ঠিক করা আছে। উনি বোধহয় ফিরবেন দেশে, দেশের বাইরে আছেন। ওনাকেই মোহাম্মদ ইউনূস একজন শিক্ষিত ভদ্রলোক, ছাত্ররা মানে ওরা চাইছে কুছ হাটকে, যেটা পরম্পরা হয়ে চলে এসেছে, যেটা গতানুগতিক ভাব চলে এসেছে, এ না হলে এ হবে, এ না হলে এ হবে, এরকম কিছু চাইছে না ছাত্ররা। ছাত্ররা চাইছে একটা সুগঠিত সরকার, স্বাধীন সরকার। আজকে দেখলাম অপোনেন্ট পার্টির একটা র্যালি বা মিটিং হচ্ছে, সেখানে বলা হয়েছে যে আগের বার যখন জিতেছিল বাংলাদেশ, স্বাধীনতা পেয়েছিল, তখন ভারতের সাহায্য, যদিও ভারতের নামটা ওরা উচ্চারণ করেনি, বিদেশির হাতে নিয়ে, বিদেশির কাছ থেকে সাহায্য নিয়ে আমরা স্বাধীনতা প্রাপ্ত করেছিলাম। কিন্তু এইবারের স্বাধীনতাতে আমাদের কোনো বিদেশির হাত লাগেনি, আমরা নিজেরাই জিততে পেরেছি। বিদেশিটা মানে বুঝতেই পারছেন, ভারতের সাহায্য 1971-এর যুদ্ধে দরকার পড়েছিল, আগরতলা বা কলকাতার বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই হেল্পটা করা হয়েছিল যখন পাকিস্তানের বিরুদ্ধে লড়ছিল। তাই এখন সেই বিদেশিদের সাহায্য ছাড়াই ওরা জিততে পেরেছে এইবার। যাই হোক, এটা খুব ভালো কথা, বিদেশি সাহায্য ছাড়া যে কোনো স্বাবলম্বী কোনো দেশ হয়, সত্যি কি স্বাবলম্বী হতে পেরেছে, নাকি সেই পাকিস্তানের রাস্তায় হাঁটতে গিয়ে সে আবার যেখানে পাকিস্তানে আমরা দেখতে পাচ্ছি কীরকম দারিদ্র্য সীমার নিচে কত পার্সেন্ট লোক আছে, কীরকম ঋণে জর্জরিত হয়ে গেছে একটা দেশ, সেরকম কোনো অবস্থা বাংলাদেশের হবে না তো? কারণ যেখানে চালের কিলো 70 টাকার ওপরে আর 500 টাকার পেঁয়াজ, 250 টাকার রসুন, সেই দেশটার ভবিষ্যৎটা নিয়ে সত্যি ভাবতে লাগে। তারপরে যেখানে এত ভেতরে এত হানাহানি, এত মারপিট, এত মারামারি। কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, সেখানে একজন বোন প্রচণ্ড কাঁদছে, তার ভাইয়ের ডাক্তার, তার চেম্বারটা ভেঙে দেওয়া হয়েছে, বাবার গ্রসারি, খুড়তুতো কাকু, তিনি অভিনেতা, তো এটাই বলছে আমার পরিবারে কেউ না তো রাজনীতি কোনোদিনও করেছে না, তবে কেন আমার পরিবারের হামলা? আর যদি মরতে হয় আমাদের সবাইকে, আমরা বাংলাদেশেই মরবো, কারণ ওটাই আমরা জন্মস্থান। এবং আমিও ছাত্র আন্দোলনকে সমর্থন এর জন্য করি, কারণ আমিও বাংলাদেশের স্কুল কলেজে পড়েছি। তাহলে কেন আজকে বাংলাদেশি নাগরিক হিসাবে আমাদেরকে ধরা হচ্ছে না সংখ্যা লঘু বলে? এই প্রশ্নগুলির কোনো উত্তর আমাদের নেই। তারপরে দেখলাম নয়ন বর্মন নামে একজন লোক, উনি ইন্ডিয়াতে আসছেন, তো উনি আসার পথে মানে চেকপোস্টে আসার পথে ওনাকে রাস্তাতে কিছু ছেলেরা ধরায়, ধরার পর কিছু টাকা নেয়, ওনার কাছে 1-1.5 হাজার টাকার টাকা ছিল আর একটা গলার হার ছিল, হার নিয়ে কয়েকটা থাপ্পড় তুপ্পড় মেরে ওনাকে ছেড়ে দিয়েছে। উনি ক্রস করে আসছেন, সাথে সেই পাসপোর্ট অফিসের কাছে যেসব লোকরা যারা মানি এক্সচেঞ্জ বা যাদের ওখানেই ওরা যারা অটো বা ভ্যান বা সুমো রাখে ওরাও নেই। ব্যবসায়ীরা বলছে যে আমাদের ব্যবসা গত 1.5 মাস ধরে থমকে আছে, বাস যেগুলি যায় সেখানেও লোক সংখ্যা খুব কম থাকে, কারণ আজকাল বর্ডার, আজকের থেকে না, সেই ঝগড়াঝাটি মানে সেই এক মাস ধরেই সেই বর্ডার ক্রসিংয়ের যে ভিড় ভাট্টা অনেকদিন ধরেই কম কম চলছে। তার উপরে এখন তো একদমই নেই। আর মানি এক্সচেঞ্জের যেই দোকানগুলি ছিল, সেগুলি ওরা একদম দোকান বন্ধ করে চলে গেছে। কে আর এই অবস্থাতে দোকান খোলা রাখবে? সত্যি কথা, যখন আমি আয়নাঘরের ব্যাপারটা দেখলাম যে কী করে ওনাকে, খুব সুন্দর করে লোকটা বলেছে, আমি যদিও অনেকটা শর্টকাটে বলেছি, যে ওনাকে গুম করে টাকা নেওয়া, তারপর ওনার কাছ থেকেও 10,000 টাকা নেওয়া, তো বাঁচার জন্য মানুষ কি না করে। এমনকি কোর্টে যেতে হয়েও উনি বাচ্চাকে একটু কিস করছিলেন, ছোট্ট ছেলে ছিল ওনার, সেটার সময় সরিয়ে আনলো, কি জানি ও কিছু ওর লোকদেরকে বলে দেয়। তারপর অনেক কষ্ট করে জামিন করে নানা রকম আবেদন করে ওনাকে ছাড়ানো হয়। কারণ একটাই, উনি ডিজিটালে প্ল্যাটফর্মে ওনার মতবাদ, যেটা কিনা পার্টির, আওয়ামী লীগের পার্টির এগেনস্টে হতো বা সরকারের এগেনস্টে হতো, উনি দিতেন। সরকারের এগেনস্টে কোনো কথা বলা যাবে না। ডেমোক্রেটিক কান্ট্রিতে freedom of speech, freedom of speech, freedom of writing সবই থাকে। ডিজিটাল রাইটিং থাকলেও অবশ্যই তুমি একটা ইসের মধ্যে থাকো, দারিয়ার মধ্যে থাকো, এটাতে অ্যালাউ করা যায়। না হলে তো সাংবাদিকতা বা সাংবাদিক জিনিস থাকবে না। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, এই আন্দোলনের সময় মিডিয়ারা খুব ছিল, কিন্তু মিডিয়ারা কোনো কথা বলছিল না। মেয়েরা চিল্লাচ্ছে, মেয়েদেরকে মারছে, নিয়ে যাচ্ছে, ক্যামেরা নিয়ে ওরা দৌড়াচ্ছে, কিন্তু একটা মিডিয়া পার্সোনালিটি বলছে না আপনি এটা কী করছেন বা পুলিশ ভাই ছেড়ে দিন। ওদের কাজ শুধু ক্যামেরা করা, ওদের কাজ ক্যামেরা করে সেটাকে পোস্ট করে দেওয়া সোশ্যাল মিডিয়াতে। এটা কি মিডিয়ার কাজ? মিডিয়ার কাজ তো অন্যায়গুলো দেখার পরও একটু প্রতিবাদ করা, কিন্তু কোনো জায়গায় আমি মিডিয়া পার্সনকে কখনোই দেখলাম না ওরা এতটুকুন প্রতিবাদ করতে। এই ব্যাপারটা কিন্তু আমার কাছে খুব অবাক লেগেছে। Fourth pillar of any democratic country is a media. সেই মিডিয়া যখন ঘুরছিল আগে পিছে আগে পিছে, কি হয় কি হয় কি হয়, শুধুই কি খাবার সংগ্রহ, মানে নিউজ সংগ্রহের জন্য? একটু কি মানবিকতা বা মানসিকতা, ভালো মানসিকতা দেখিয়ে এদের কাছে যাওয়া বা এদের পাশে দাঁড়ানো বা এদের হয়ে কথা বলতে পারতো না? কিন্তু কোথাও আমি ওদেরকে কথা বলতে বা এদের পাশে দাঁড়াতে কোনো জায়গাতেই কিন্তু দেখিনি। এটাও আমার কাছে খুব একটা কোশ্চেন মার্কওয়ালা কেস লেগেছে, সত্যি কথা। কালকে রাত্রে খালেদা জিয়া মানে বিএনপি নেত্রীকে ছেড়ে দেওয়া হয়েছে, সাথে ছেড়ে দেওয়া হয়েছে প্রচুর ওই আয়নাঘরের যারা ছিলেন সমস্ত গুমশুদা লোকদের 10 বছর, 12 বছর, 15 বছর পর তার পরিবারের লোকরা যখন তার পরিবারের লোকগুলোকে পেয়েছে, ভাবতে পারেন কীরকম মনের অবস্থা হয়েছে। তার মধ্যে একটা কথা হয়েছে, দুষ্কৃতিকারীরা কোনো একটা জেলে ঢুকে প্রায় 500-র উপরে কয়েদিকেও ছেড়ে দিয়েছে, এবং এর মধ্যে 3-4 জন ছিল মারাত্মক রকম কয়েদি, মানে বীভৎস রকম ডেঞ্জারাস কয়েদি, এদেরকেও ছেড়ে দিয়েছে। তো এইগুলিও তো একদিকে এই কাজের পাশাপাশি ওইদিকে চলছে ওই রকম নিকৃষ্ট কাছাকাছি। বলুন তো, মানুষটা স্বামী স্ত্রী দুটো বাচ্চা নিয়ে উনি আসছিলেন পোস্ট অফিস, সরি চেকিংয়ে, রাস্তায় ওনাকে বগুড়া বললো যেমন, হ্যাঁ ভদ্রলোক ভয়ে জায়গাটার নামও বলতে পারছে না। তো উনি আসছিলেন চেকপোস্টে, তাহলে কেন ওনাকে মেরে ধরে টাকা, গলার চেন, এটাকে কি ছাত্র আন্দোলনকারী বলে না ছিনতাইকারী বলে? ছিনতাই মানে ওরা এই দিনটার জন্য বসেছিল কবে দেশের মধ্যে এই জিনিসগুলি হবে, এই অরাজকতা সৃষ্টি হবে, আর সেই অরাজকতার ফায়দাটা আমরা নেব। এই যে ঘরে ঘরে মানে খাদ্য সামগ্রীর অভাব বা নর্মাল ইকোনমিক কন্ডিশন ভেরি পুয়ার, সেটার জন্যই কি এই ধরনের কাজগুলি করা হচ্ছে? সেটাও একটা বড় মাপের কোশ্চেন। ঘরে খাদ্য নেই, কাজ নেই, তাই কি করবে? তো এটাকেই ভাবছে এখন এই কটা দিন এটাকে হাতিয়ার করে নেওয়া যাক। যদিও আজকে বলা হচ্ছে অনেক কিছুকেই সুষ্ঠু এবং সুস্থ করার চেষ্টা হচ্ছে এবং ভলান্টিয়ার্সরা, সেই ছাত্র ভলান্টিয়ার্সরা চেষ্টা করছে রাস্তায় নেমে কিছু কিছু জিনিসকে ঠিকঠাক করতে, কিন্তু অত সহজে কি আর ঠিকঠাক করা যায়? আনাচে কানাচে যাদের মনের মধ্যে পাপ ছিল বা পাপ আছে সেগুলো তো থেকেই যাবে, তাই না? সেগুলিকে কি অত অত সহজে ঠিক করা যাবে? ঠিক করা যাবে না, বলে না? তো নূতন স্থান, নূতন জায়গা, নূতন স্বপ্ন, সবটাই ওদের কাছে এখন নূতন রয়ে গেছে। সেই স্বপ্নটাকে গঠন করতে হবে। শস্যের মধ্যেই যদি ভূত লুকিয়ে থাকে তাহলে সেই শস্য দিয়েই কি ভূতকে ছাড়া যাবে? কারণ এই অরাজকতার পেছনে নিশ্চয়ই কোনো হাত আছে। জেনেছে পুলিশ নেই, জেনেছে আর্মিও সেভাবে কাজ করছে না, তারপরেও কিন্তু অপোনেন্ট আরেকটা পার্টি আজকের দিনেই সমাবেশ রেখে দিল। এত চট জলদি সব কিছু করার দরকার কি ছিল? পুলিশ বাহিনী নাই, কিছু নাই, নিরাপত্তা দেওয়ার জায়গা নেই, তারপরেও কিন্তু এই র্যালি, এই মিটিং সব শুরু হয়ে গেছে। মুক্ত, মুক্ত বাংলাদেশ, মুক্ত, মুক্ত ভাষা, মুক্ত সব কিছু। মুক্ত মানে কি ধ্বংস? ধ্বংসলীলাতে কি মুক্তটা আশা করা যায় বা মুক্তিটা আশা করা যায়? এই প্রশ্নটা রইল। ছাত্র এজিটেশন কোন দিকে মোড় নিল, পেছনের হাতটা কার? এটা কিন্তু অনেকের মাঝেই এই প্রশ্নটা কাজ করছে। এজিটেশনটা আলটিমেটলি কোথায় গিয়ে দাঁড়ালো? শুধুমাত্র হাসিনাকে নর্মাল অবস্থায় গদিচ্যুত করতে পারছে না, তাই গদিচ্যুত করার জন্যই কি এজিটেশনটা শুরু হয়েছিল? গদিচ্যুত করার জন্যই কি মুভমেন্টটা শুরু করা হয়েছিল? যেরকম কালকে মোশাররফের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ব্যাপারটাকে আরও বেশি তীক্ষ্ণতর করার জন্য নাম দেওয়া হচ্ছে লিটনের বাড়ি, যেহেতু লিটন হিন্দু, লিটন দাসের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, যাতে এই সাম্প্রদায়িক দাঙ্গাটা আরও হুড় হুড় করে এগোতে পারে। তার জন্যই কি এই সংখ্যা লঘুর অত্যাচার চলছে, যে মানে ভালো করে লাগুক, লেগেছে যখন আগুনটা এমন জায়গায় লাগুক যে এখান থেকে যেন যত শত জল দিয়েও যেন বুঝানো না যায়। কারণ ভাঙচুর হয়েছে, আগুন লাগানো হয়েছে মোশাররফের বাড়ি, নাম বলা হচ্ছে লিটন দাসের বাড়ি। তো এগুলি কি জেনে শুনে পোস্ট না? আমার তো কোথাও যেন মনে হচ্ছে জেনে শুনেই এগুলি পোস্ট হচ্ছে। আর বাঙালিরা কিছু কি করতে পারবে? পারবে কি কিছু করতে? যে পাকিস্তানের হাত থেকে ওরা এত কষ্ট করে বেরিয়ে এসেছিল, নিজের দেশকে ভালোবেসে, নিজের সত্তাটাকে ভালোবেসে, ধীরে ধীরে কি ওদিকে চলে যাবে? এত ভাঙ্গন, এত কিছুর মাঝখানে রাষ্ট্রটাকে কি গড়তে পারবে? মোহাম্মদ ইউনূসের মতো একজন বিচক্ষণ ব্যক্তি কি পারবেন এই জায়গাটা আবার ফিরিয়ে দিতে তার দেশকে? সেই মেট্রো রেল, যে মেট্রো রেলকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, সেই মেট্রো রেলের সেই জায়গাগুলি আবার ঠিক করে মানুষের মনে যে ভাঙন দেখা দিয়েছে সেই ভাঙনটাকে জোড়া লাগিয়ে আবার নিয়ে আসতে, নাকি সামরিক শাসনটাই চলবে মূল, আর মাঝখানে ডামি হিসাবে একটা গভর্নমেন্ট রাখা হবে? কারণ সামরিক যেই ব্যবস্থা সেনাবাহিনীরা এগোচ্ছে, মনে হচ্ছে সামরিক এটাই থাকবে, ব্যবস্থাটাই থাকবে, আর একটা ডামি গভর্নমেন্ট তৈরি করা হবে যে কিনা সামরিক ব্যবস্থাটাকেই হ্যাঁতে হ্যাঁ নাতে নে বলবে। এটাই যদি হয় তাহলে আর কী লাভ হলো? কী লাভ হলো দেশ স্বাধীন করে, তাই না? কোটা সংস্করণ ছাড়া যে আরও অনেক কিছু ওদের চাহিদা ছিল, চাহিদা ছিল মানুষদের মুক্তভাবে কথা বলা, চাহিদা ছিল মানুষদের মাথা উঁচু করে বাঁচা। এই আশাগুলি পূর্ণ হবে তো? নাকি আজ থেকে 15 বছর আগে যে অবস্থা বাংলাদেশ ছিল অনেকটাই কিন্তু পিছিয়ে ছিল, এটা স্বীকার করার কোনো মানে অস্বীকার করার কোনো জায়গা নেই। হাসিনা আসার পর প্রচুর উন্নতি বাংলাদেশে হয়েছে, প্রচুর উন্নতি হয়েছে। পদ্মা সেতু ছাড়াও কিন্তু মেট্রো রেল, মেডিকেল ফ্যাসিলিটি অনেক কিছুর সুবিধা হয়েছে এবং প্রচুর ঘর বাড়ি উনি দিয়েছেন বানিয়ে বানিয়ে, যে টাকা দিয়ে নাও মানুষের বাট হয়েছে, মানুষের জন্য একটা আশ্রয়, মাথা রাখার ছাদ যেটা দরকার সেটা কিন্তু উনি দিয়েছেন। এটা উনি বলেছেন ওনার লাস্ট টু লাস্ট ভাষণে যে আমি আমার জন্য কী করেছি। এই ছাত্ররার মৃত্যুর পর বলেছে স্বজন হারানোর ব্যথা আমার থেকে বেশি কে জানে, আমিও তো মা বাবা তিনটে ভাইকে হারিয়েছি, তাই এদের ব্যথা এদের কষ্টটা আমি বুঝতে পারি। আমি আমার সংসারকে কিছুই দিতে পারিনি, ওরা ওদের মতো পড়াশোনা করেছে, ওদের মতো বড় হয়েছে, আর আমি তো শুধু দেশকে নিয়ে ছিলাম বা আছি। তাছাড়া একটা কথা বলেছে, জাতির জনক মেয়ে আমি ছাড়া কি আর কেউ আছে? মানে এখানে ওনার একটু গর্ববোধ কাজ করেছে, যেহেতু উনি মুজিবুর রহমানের মেয়ে, জাতির জনক, জাতির পিতার মেয়ে আমি, তো ওনার পরিচয়টা তো অনেক বড় বড় পরিচয়। প্লাস ওনার বাবার জন্যই আজকে বাংলাদেশ জয় বাংলা হতে পেরেছে। কিন্তু বাবার জন্য জয় বাংলা পেল আর মেয়ের জন্য স্বাধীন বাংলা পেল, কোনটা বেশি কাজে আসবে বা কোনটা বেশি উপকারী এটা তো সময় বলবে। সময়কে আমরা সবসময় সময় দিতে হবে, তাই না? তবে যত কিছুই হোক না কেন, যেভাবে পাবলিকরা, এর মধ্যেও কিছু কিছু লোক যারা পেশেন্ট পার্টি, ওরা কিন্তু বাংলাদেশের লোকাল লোক, ওরা কিন্তু ইন্ডিয়াতে এসছে, ট্রিটমেন্ট ওদের করাতে হবে। দুই দেশ এক দেশের একে অপরের পরিপূরক, তাই তবে কেন একের ওপরে অন্য দেশের এতটা রাগ, কেন এত অ্যান্টি কান্ট্রি স্লোগান দেওয়া হয়? এটার জন্য পাশের দেশ মানে আমরা রেগে যাই। দেখুন, এত কিছুর মধ্যেও কিন্তু আজকের দিনেও দেখলাম প্রচুর পেশেন্ট এসেছে, মানে ঢুকেছে আমাদের কাস্টম অফিস দিয়ে। তাহলে যখন আজ থাকতেই পারবে না এই ভারতের সাহায্য ছাড়া, তাহলে কেন এত হম্বিতম্বি, কেন এত কথা, ভারত বিরোধী এত স্টেটমেন্ট বা এত স্লোগান কেন? কিসের জন্য? কিসের জন্য? পাশাপাশি দুটো দেশের মধ্যে ঝগড়া লাগিয়ে অন্য কোনো থার্ড পার্টির লাভ হতে পারে, কিন্তু আমাদের কারোর লাভ হবে কি মনে হয় না। পাশাপাশি বাড়িতে কোনো অশান্তি হলে এই এফেক্টটা কিন্তু পাশের বাড়িতে পড়ে। আমার মনে হয় পাশাপাশি বাড়ি দুটোর বাড়ির মধ্যে দৃঢ়তা এবং মৈত্রতাটা থাকাটা খুব খুব দরকার। না হলে কিন্তু সুযোগ সন্ধানীরা সুযোগ নিতে দেরি করবে না। সুস্থ থেকো, ভালো থেকো, বাই।